নমস্কার, আমি কাউন্সিলর Hiranmoy Banerjee আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আজকের নতুন ভিডিওতে। আজকে পার্সোনালিটি বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ ব্যক্তিত্ব। আরও ভালো করে বলতে গেলে পার্সোনালিটি কাকে বলে, পার্সোনালিটি কি জন্মগত নাকি অর্জিত, personality disorder কীরকমের হতে পারে এবং পরিণত বয়সের ব্যক্তিত্ব কীরকম হওয়া উচিত বা পরিণত ব্যক্তিত্ব mature Personality কীরকম হওয়া উচিত, সেই বিষয় নিয়ে আলোচনা করব। আসুন জেনে নেওয়া যাক ব্যক্তিত্ব কাকে বলে। আমাদের সাধারণ একটা ধারণা রয়েছে যে কিছু মানুষের ব্যক্তিত্ব আছে, বাকিরা ব্যক্তিত্বহীন। এরকম হয় না। প্রত্যেক ব্যক্তির ব্যক্তিত্ব রয়েছে। ব্যক্তি হলেই তার ব্যক্তিত্ব থাকবে। সেটা কীরকম ব্যক্তিত্ব সেটা আলাদা বিষয়, কিন্তু ব্যক্তিত্ব নেই এরকম নয়। ব্যক্তিত্ব কাকে বলে এই নিয়ে সাইকোলজিস্টদের মধ্যে অনেক রকমের মতামত রয়েছে, কিন্তু খুব সংক্ষেপে বলতে গেলে আমরা পরিবেশের সাথে খাপ খাওয়ানোর জন্য যে পদ্ধতি অবলম্বন করি সেটাই আমাদের ব্যক্তিত্ব। আমরা কিভাবে পরিবেশের সাথে খাপ খাওয়াচ্ছি, চারিপাশের সাথে নিজেকে কিভাবে অ্যাডজাস্ট করছি, সেটাই আমাদের ব্যক্তিত্ব। ব্যক্তিত্ব কি জন্মগত নাকি অর্জিত, এ নিয়েও নানা রকম দ্বন্দ্ব রয়েছে, এ নিয়েও নানা রকম মতামত রয়েছে। ব্যক্তিত্ব যদিও জন্মগত, তবে আমরা কিছু ক্ষেত্রে ব্যক্তিত্বের বিকাশ ঘটাতে পারি, তাহলে ব্যক্তিত্ব অর্জনও করা যায়। একটা ভালো ব্যক্তিত্ব বা পরিণত ব্যক্তিত্ব কীরকম হতে পারে, আসুন এবারে সেই বিষয়ে জেনে নিই। যে কোনো মানুষ তার নিজের পরিবেশের সাথে কিভাবে খাপ খাওয়াবে এটা তার দায়িত্ব। এই দায়িত্ব তখনই আমরা পালন করতে পারি যখন আমাদের পরিণত ব্যক্তিত্ব থাকে। আমরা যখন পরিণত ব্যক্তিত্বের অধিকারী হই তখন আমরা কিন্তু আমাদের পরিবেশের সাথে, নিজের সাথে, নিজের পরিবারের সাথে, নিজের অর্গানাইজেশনের সাথে অনেক সহজে খাপ খাওয়াতে পারি। তাই পরিণত ব্যক্তিত্বের অধিকারী হতে গেলে সবচেয়ে আগে যে গুণটি থাকা দরকার আছে বা যে বৈশিষ্ট্যটি থাকা দরকার আছে তা হলো সেলফ অ্যাওয়ারনেস। আমি কে, আমার স্ট্রেংথ কী আছে, আমার উইকনেস কী আছে, আমি কি পারি, আমি কি পারি না, এগুলো যিনি জানবেন তিনি একজন পরিণত ব্যক্তিত্বের অধিকারী। যিনি পরিণত ব্যক্তিত্বের অধিকারী হবেন তিনি তার পছন্দ অপছন্দ জানবেন, তার রাজনৈতিক অবস্থান সম্পর্কে তিনি সচেতন থাকবেন। এই সেলফ অ্যাওয়ারনেস যার মধ্যে রয়েছে তিনি অবশ্যই পরিণত ব্যক্তিত্বের অধিকারী। দ্বিতীয় যে গুণটির কথা বলবো তা হলো ইমোশনাল ম্যাচিউরিটি। ইমোশনাল ম্যাচিউরিটি অর্থাৎ আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা কার কতটা রয়েছে। ক্রিটিক্যাল সিচুয়েশনে, অপছন্দের পরিস্থিতিতে আমরা কিভাবে রিয়্যাক্ট করছি, আমরা শান্ত থাকছি নাকি রেগে যাচ্ছি, বিড়ম্বনার মধ্যে আমরা কেমনভাবে রিয়্যাক্ট করছি, সেটাও কিন্তু আমাদের ইমোশনাল ম্যাচুরিটি দেখায়। তারা বাইরে থেকে নিজেকে দেখতে পারেন বা তার ইগোটাকে সরিয়ে রেখে তিনি পরিবেশটাকে বোঝার চেষ্টা করেন এবং নিজেকে খাপ খাওয়াতে পারেন। এর ফলে তারা ডিপ্রেশন, অ্যাঙ্গার, অ্যাংজাইটি ইত্যাদি নানা রকম যে ব্যক্তিত্বের মধ্যে বা ব্যক্তিগত যে অনুভূতি, নেগেটিভ অনুভূতি তৈরি হয়, তার সাথেও তারা কিন্তু ডিল করতে শিখে যান, মোকাবিলা করতে শিখে যান। তারাই হচ্ছেন পরিণত ব্যক্তিত্বের অধিকারী। পরিণত ব্যক্তিত্ব থাকলে তাদের মধ্যে সোশ্যাল ম্যাচুরিটি থাকে। তারা পরিবারের সাথে, বন্ধুবান্ধবের সাথে খুব ভালোভাবে তাদের ভালোবাসা ব্যক্ত করতে পারে, তাদের প্রতি তার সংবেদনশীলতা তিনি দেখাতে পারেন। আবার অন্যদিকে বাইরের লোকের সাথে তার কিন্তু কোনো মতপার্থক্য তৈরি হয় না, কারণ তিনি এটা মেনে নিতে শিখে গেছেন যে প্রত্যেকটা মানুষ তার নিজের মতো ভাব করে চলবে। প্রত্যেকটা মানুষ আলাদা, তার চিন্তা ভাবনা আলাদা, তার কাজকর্ম আলাদা, তার ভবিষ্যৎ পরিকল্পনা আলাদা, তার বর্তমান আলাদা, তার অতীত আলাদা। তাই তারা প্রত্যেকটা ব্যক্তির সাথে খুব ভালো সহাবস্থান করতে শিখে যান। একত্রে থাকলেও অপরিচিত মানুষের সাথে তাদের কিন্তু কোনো অসুবিধে হয় না। এই গুণগুলো একটা পরিণত ব্যক্তিত্বের অধিকারী হওয়ার শুধুমাত্র বৈশিষ্ট্য নয়, এগুলো আমাদের সমাজে বসবাসের উপযোগী করে তোলে। আমরা অনেকে জানি না আমাদের কি ধরনের গুণ থাকা দরকার আছে, যার ফলে আমাদের জীবনটা অনেক সহজ সরল হতে পারে, জীবনযাপনের মধ্যে আনন্দ আসতে পারে। এছাড়া আরেকটি বৈশিষ্ট্য যেটা থাকতে পারে তা হলো রিয়ালিস্টিক পারসেপশান, অর্থাৎ বাস্তবসম্মত ধ্যান ধারণা। তারা নিজেকে বড় করে দেখেন না, আবার ছোট করেও দেখেন না। নিজের সম্পর্কে স্পষ্ট ধারণা তারা রাখেন। তার পক্ষে কি সম্ভব, তিনি কি হলে ভালো হতো সেটা না ভেবে তার পক্ষে কি হওয়া সম্ভব সেই চিন্তা ভাবনা নিয়ে তারা অ্যাকশন করেন। তারা অভ্যন্তরীণ বা বাহ্যিক কোনো উত্তেজনার বশবর্তী হয়ে কোনো কাজে অগ্রসর হন না। তারা বাস্তবিক ধ্যান ধারণা নিয়ে কি করা ভালো, আমার কি ভালো লাগে, আমার কি খারাপ লাগে তা দিয়ে নয়, কি করা ভালো এই পরিস্থিতিতে, তারা সেই অনুযায়ী সিদ্ধান্ত নেন এবং সেই অনুযায়ী নলেজ স্কিল দিয়ে সেই কাজটিকে তারা করতে অগ্রসর হন। পরিণত ব্যক্তিত্বের অধিকারী ব্যক্তিরা হিউমারের ব্যবহার করেন। হিউমার অর্থাৎ হাসি। তারা জানেন ক্রিটিক্যাল সিচুয়েশনে অনেক সময় হেসেও উড়িয়ে দেওয়া যায়। হাসতে শিখলে আমরা শুধুমাত্র নিজের সাথে সৎ ব্যবহার করি না, পরিবেশ পরিস্থিতিকেও কিন্তু হালকা করতে আমরা সাহায্য করি। আমরা জানি যে কোনো সিচুয়েশন কিন্তু পার্মানেন্ট নয়, সেটা পরিবর্তন হবে। তাই সব কিছুকে ক্রিটিক্যালি নিয়ে জটিলভাবে ভাবনা চিন্তা করে সব সময় মোকাবিলা করার প্রয়োজন নেই। বেশ কিছু পরিবেশ পরিস্থিতি আছে যেখানে আমরা হেসে সেই পরিস্থিতিকে সামাল দিতে পারি। নিজের সম্পর্কেও আমরা যখন হাসতে শিখব তখন আমরা উচ্চ মূল্যের অধিকারী হব। আমরা মানুষ, এটা আমরা জানব যদি আমরা পরিণত ব্যক্তিত্বের অধিকারী হই। আমাদের মধ্যে কিছু ক্ষমতা, কিছু দুর্বলতা থাকবেই। সব সিচুয়েশনকে আমরা সমানভাবে ডিল করতে পারবো না, সব পরিস্থিতিতে আমরা জিততে পারবো না। কিছু পরিস্থিতিকে আমরা হেসে হালকা করে জীবনটাকে গুরুত্ব দিয়ে, নিজের ভালো থাকাটাকে গুরুত্ব দিয়ে, অন্যের ভালো থাকাটাকে গুরুত্ব দিয়ে এগিয়ে যাওয়াই হচ্ছে জীবন। এই বোধটুকু আমাদের মধ্যে থাকবে যদি আমরা পরিণত ব্যক্তিত্বের অধিকারী হই বা পরিণত ব্যক্তিত্বের অধিকারী হওয়ার গুণ অর্জন করি। এছাড়া একটা মিনিংফুল লাইফ, অর্থাৎ অর্থপূর্ণ জীবন কি হতে পারে, জীবন ঠিক কীরকম হওয়া উচিত, কীরকমভাবে জীবনটাকে পরিচালিত করলে একটা অর্থপূর্ণ জীবন হতে পারে, এই বিষয়েও তাদের ধ্যান ধারণা পরিষ্কার থাকে। যদিও এগুলো একদিনে হয় না, এগুলো অনেকটা সময় শিখতেও লাগে এবং বেশ কিছু কোয়ালিটি যেগুলো আগে বললাম সেইগুলো যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা জীবনের ফিলসফি কী আছে সেটা আমরা জানতে পারবো। নিজের ওয়েলবিং, অন্যের ওয়েলবিংকে বজায় রেখে জীবনটাকে অনেক সহজ, সরল এবং আনন্দদায়ক করতে পারবো। এছাড়া অন্যের প্রতি সমব্যথী হওয়া, কোনো ফেলিওরে মুষড়ে না পড়ে আবার নতুন করে নিজেকে তৈরি করে পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য আচরণ করা বা অ্যাকশান গ্রহণ করা, এগুলোও কিন্তু পরিণত ব্যক্তিত্বের অধিকারী ব্যক্তির এক বিশেষ বৈশিষ্ট্য। তাহলে আপনারা বুঝতে পারছেন যে বেশ কয়েকটা গুণ একটা মানুষের লাগে, যে গুণগুলো অনেক সময় আমরা জন্মগত পেয়ে থাকি, বেশ কিছু অর্জিত গুণও হয়। তবে এরকম নয় যে পার্সোনালিটি কখনো ম্যাচিওর হান্ড্রেড পারসেন্ট হয়ে যায়। কোনো personality hundred percent mature personality নয়, কারণ এটা একটা কন্টিনিউইং প্রসেস, সারা জীবন ধরে ব্যক্তিত্বের বিকাশ হতে থাকে। তাই যদি কারো কোথাও এই বিষয়ে ঘাটতি থেকে থাকে, ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, কারণ আপনি সারাটা জীবন ধরে নিজের ব্যক্তিত্বের বিকাশের সুযোগ পাবেন। তাই আশা করব আপনারা প্রত্যেককেই একটি ভালো ব্যক্তিত্ব, পরিবেশের সাথে খাপ খাওয়ানোর মতো ব্যক্তিত্ব তৈরি করে বা অর্জন করে জীবনটাকে অনেক সুখকর এবং আনন্দদায়ক করতে পারবেন। ভালো থাকবেন সবাই। ব্যক্তিত্ব বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।